অনেকের আছে না ঘুম আসে না, ঘুম আসে না অনেকের, খুব মেজাজটা গরম হয়ে গেছে, দেখা যাচ্ছে যে কোনো কিছু ভালো লাগতেছে না, কেউ একটা খারাপ কথা বলছে মনটা একটু কষ্ট পাইলো, কেউ একটা জিনিস নিয়ে হচ্ছে অপমান করছে মনটা একটু কষ্ট হইলো, কোনো একটা জিনিস নিয়ে মনটা খারাপ, ঘুম ধরে না, একে দুশ্চিন্তা বারবার আসতেছে। যত রকমের নেগেটিভ জিনিস আছে, যত রকমের সমস্ত নেগেটিভ জিনিস থেকে বাঁচার জন্য ইনস্ট্যান্ট একটা অস্ত্র আল্লাহ আপনার হাতে দিয়ে রাখছেন। সেটা কি? বুক ভরে শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, বুক ভরে শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, বুক ভরে শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া। অনেকে বলে ভাই এটা তো টাকা লাগে না। আল্লাহ আপনার ভালো চায় না খারাপ চায়? এই কথা কন না কেন? ভালো চায়। আল্লাহ যে আপনার ভালো চায়, আপনি যে আপনার বাচ্চার জন্য এত কিছু করেন, টাকা নেন? হ্যাঁ টাকা নেন যে বাবা তোমাকে তো এত মানুষ করতেছি, টাকা পয়সা কিছু দেওয়া, নেন কি কেউ? নেই না। আল্লাহ যে আমাদের এত পছন্দ করে, এই জন্য আল্লাহ কি করলো? ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগবে না, সবচেয়ে দামি জিনিসগুলো দিয়েছে। তার মধ্যে এক নাম্বার দামি জিনিস হচ্ছে শ্বাসের কন্ট্রোল। শ্বাসের কন্ট্রোল। আচ্ছা, যখন আমি বুক ভরে শ্বাস নেই, আচ্ছা এখন কি কেউ আছে যে শ্বাস না নিয়ে আছে এমনিতে? এতক্ষণ শ্বাসের কথা বলার আগে কেউ কি ছিল এরকম যে শ্বাস না নিয়ে আসেন? নাই কাউকে বলা লাগে যে ভাই তুমি একটু শ্বাস নাও, না হলে কিন্তু হচ্ছে যে কিছুক্ষণের মধ্যে মরে যাবা? কাউকে কি বলা লাগে? বলতে হয়? অটোমেটেড, আল্লাহ অটোমেটেড করেছে। কারণ মানুষই যে খারাপ, বিএনপির সময় না হলে আওয়ামী লীগের লোক এসে তুই শ্বাস নিয়ে আর পাবো না, শ্বাস বন্ধ। আওয়ামী লীগের সময় বিএনপির লোক হতে ভাই তুই এখন নিয়ে আর পাবি না, সব লোক মরে যেত। দেখেন আল্লাহ কত সাইন্টিফিক, সবচাইতে দামি জিনিসগুলো কোনো পার্টির হাতে রাখে নাই, নো পার্টি, ওগুলো সবার জন্য রাখছে। এমনকি যে আল্লাহ মানে না তারও জন্য ফ্রি, যে শয়তানি করে তারও জন্য ফ্রি, যে সবচেয়ে ভালো লোক তারও জন্য ফ্রি, সবার জন্য ফ্রি। জাস্ট সিস্টেমটা জানতে হবে। সিস্টেমটা কি? এই যে আমরা যারা আছি না, এই এক লিটারের অর্ধেক কত? এক লিটারের অর্ধেক কত? Half litre. Half litre মানে পাঁচশো এম এল না? প্রত্যেকবার যে আমি শ্বাস নেই ছাড়ি, প্রত্যেকবার নর্মালি শ্বাস নেই আর ছাড়ি, পাঁচশো এম এল করে অক্সিজেন, পাঁচশো এম এল করে বাতাস আমার শরীরে যায়। ওই অক্সিজেনটাকে পুড়িয়ে আমার শরীর রক্ত উৎপন্ন করে, শক্তি উৎপন্ন করে, শক্তি। কারো যদি এখন আমি টুটি চিপে ধরি, ওই লোকটা তিন চার মিনিটের মধ্যে মরে যাবে না? খাবার আছে, সব কিছু আছে, মরল কেন? কারণ তার শরীরের যে কোষ, সে অক্সিজেন না পাইলে শক্তি তৈরি করতে পারবে না, লোকটা শেষ। এখন আপনি চিন্তা করেন, একটা লোক জীবিত আছে, স্বাভাবিক আছে, তার আমি জাস্ট টুটি চিপে ধরেছি, তিন মিনিটে শেষ, শেষ, জীবিত লোক শেষ, কোনো সিগন্যাল লাগবে না, শেষ। তাহলে এই অক্সিজেনটা কত দামি জিনিস, কত দামি জিনিস। এই অক্সিজেনটা নর্মালি আপনি নিচ্ছেন পাঁচশো এম এল, আপনি যখন বুক ভরে শ্বাস নেন তখন তিন হাজার এম এল পর্যন্ত আপনি শ্বাস নিতে, এরকম করে অক্সিজেন নিতে পারেন, তিন হাজার। আচ্ছা আমি একটু সহজ করে বুঝাই দিই, তাহলে বুঝবেন। এই শোনেন, আপনারা কি যমুনা ব্রিজ দেখছেন? যমুনা নামটা এখন একটু চেঞ্জ করে বলছি। ওই ব্রিজ একবার পার হইলে টোল দেওয়া লাগে না? টোল একটা ব্রিজে টোল দেওয়া লাগে, ঠিক তেমনি করে আপনি যখন একবার শ্বাস নেন, আপনার শরীরে একটা মৃত অংশ আছে, মৃত অংশ, যে ভাই কি কন, জীবিত দেহে আবার মৃত অংশ আছে, ওই অংশ দেড়শো এম এল, মানে দেড় টাকা বলি না, দেড়শো টাকা বুঝি না, দেড়শো এম এল ওই মৃত অংশে দিতে হয়, আর বাকিটা যাবে জীবিত অংশে। শুনেন, খুব ইম্পর্টেন্ট। এই যে কয়েক বছর আগে যে করোনা আসছিল, একটা লোক যখন মারা যাইতো সে বারবার এরকম শ্বাস নিত না, এরকম করতো না। তো অনেকের মাথায় প্রশ্ন না যে ভাই এই লোকটার অক্সিজেনের অভাব, তাকে হচ্ছে যে এখন সিলিন্ডারে অক্সিজেন লাগাইতে হবে। তাই এটা তো একটা নর্মাল চিন্তা না যে ভাই ও তো বারবার শ্বাস নিচ্ছে, তাইলে ওকে আমি অক্সিজেন কেন দিব? কারণ আছে। নর্মালি শোনা নাই, নর্মালি একটা মানুষ এক মিনিটে ছয় লিটার পর্যন্ত ধরেন যে অক্সিজেন বাতাস আমার শরীরে যাবে। এখন ধরেন যে একটা লোক এক মিনিটে দশ বার শ্বাস নিচ্ছে, দশ বার, প্রতিবার শ্বাসে তাকে দেড়শো এম এল করে দেওয়া লাগবে না? এই দেড়শো এম এল করে দেওয়া লাগবে না? তাহলে দশ বার যদি সে শ্বাস নেয়, তাহলে তাকে প্রত্যেকবার দেড়শো করে, দশ আর দেড়শো গুণ করলে কত? দেড় হাজার এম এল কি মৃত অংশে দিতে হবে না? মৃত অংশে, মৃত অংশে যেটা দিবেন সেইটাতে লাভ হবে না, আপনাকে দিতে হবে জীবিত অংশে। এবার চিন্তা করেন তো, একটা লোক এক মিনিটে চল্লিশ বার শ্বাস নিচ্ছে, এরকম করতেছে, তাহলে প্রত্যেকবারে দেড়শো করে চল্লিশ গুণন দেড়শো ছয় হাজার হয় না? আপনি নর্মালি যে ছয় হাজার নিলেন, প্রত্যেক ওই সবটাই যদি মৃত অংশে যায়, আপনার জীবিত অংশ ছয় হাজার থেকে ছয় হাজার বিয়োগ করলে কত পাইলো? কত? কি কঠিন অঙ্ক দিলাম, জিরো পাইলো। কত? জিরো। আপনার জীবিত অংশ যদি জিরো এম এল পায়, আপনি বাঁচবেন না মরবেন? তখন আপনাকে আলাদা করে আমরা সিলিন্ডারের মধ্যে অক্সিজেন দিয়া কই যে একটা, আমরা ডাক্তাররা জানি এত স্পিডে অক্সিজেন দাও, ক্যালকুলেশন করি আমরা শ্বাসকষ্টের হিসাব করে, ওই রকম ওইখানে একটা নব আছে ঘুরানোর মতো, ওইখানে অটোমেটিক আমরা যাকে যে এরকম আবার কম বেশি করে নিজে মাস্তানি করে সিলিন্ডারে অক্সিজেন লাগাই দিয়েন না, বেশিও খারাপ কমও খারাপ, এটার হিসাব আছে। তো ওইটা দিলে তখন দেখা যাচ্ছে লোকটা আস্তে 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 ঠিক হইলো, বেঁচে গেল। যে জিনিসটা বলতেছিলাম, আপনি এই যে অক্সিজেন যখন বুক ভরে শ্বাসটা নিলেন, তখন আল্লাহর রহমতে প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পাইলো, শক্তি উৎপন্ন হইলো, আপনার মাথা চাঙ্গা, শরীর চাঙ্গা, যেই কাজটা করবেন অসাধারণ হবে। অনেকে কয় না ভাই এই লোকটা দেখে মনে হচ্ছে মনমরা চেহারা। আচ্ছা একটা লোকের চেহারা দেখলে আমরা বুঝি না যে খুশি না বেজার, চেহারা অন্য কিছু দেখা লাগবে না, চেহারার দিকে আপনি দেখেন আল্লাহ কি জিনিস বানাইলো। একটা কম্পিউটারের দিকে দেখে আমরা কি বলতে পারি যে এর কি অসুবিধা? আল্লাহ কি জিনিস বানাইলো, কথা কওয়া লাগবে না কিচ্ছু না, খালি চেহারার দিকে দেখবেন হাসতেছে, মনটা খুশি, একটু মুচকি হাসতেছে আরো খুশি। কেউ হচ্ছে যে মেজাজ গরম করে, কি ভাই তোমার কিছু হয়েছে, বলা লাগে না, চেহারার মধ্যে আল্লাহ দেখেন কি সিস্টেম করছে। এবং চেহারা দেখে আপনি বুঝতে পারেন অনেক ক্ষেত্রে যে এই লোকটা ভালো না খারাপ। অনেকে আছে না এসে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলতেছে, কিন্তু আপনার মনে হচ্ছে এই লোকটা আপনার ভালো চায় না, এরকম ফিলিংস হয় না অনেক সময়, হয় কি না? এবং আপনি শুনলে অবাক হবেন, পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট আপনার কথা ঠিক, যে ভাই আপনি কি বলতেছেন। হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে যদি দেখেন কেউ আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলতেছে, কিন্তু দেখতেছেন যে আপনার মনে হচ্ছে সে আপনার ভালো চায় না, এইটা পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ঠিক। যে ভাই এটা কিভাবে হয় শুনেন আগে। আপনার যে ব্রেন, এই যে খুলির মধ্যে বসায় রাখছে আল্লাহ, এইটার চাইতে শক্তিশালী একটা ব্রেইন আছে পেটের মধ্যে রাখছে। যে ভাই আপনি কি বলছেন? হ্যাঁ, পেটের মধ্যে একটা ব্রেইন বসানো আছে। যে ভাই সারা জীবন তো মাথার কথা শুনছি, পেটের মধ্যেও ব্রেইন? হ্যাঁ, পেটের মধ্যে যে ব্রেইন, ওইখানে অনেক ব্যাকটেরিয়া আছে। টক দই খাই না আমরা, দইয়ের মধ্যে উপকারী ব্যাকটেরিয়া আছে। সেটা কি করে জানেন? ওই পেটের মধ্যে যদি ব্রেইনটা, মনটা খুশি থাকে, চাঙ্গা থাকে, তখন সে তাকে সিগন্যাল পাঠায় হেড অফিসে। এই হেড অফিসে সিগন্যাল পাঠায়, সিগন্যাল পাঠায় বলে আমি ভালো আছি। তখন এ তুমুল উদ্যমে, মনে করেন আপনি এখানে আছেন, আপনি বাসায় শুনলেন আপনার আব্বা আম্মা ছেলে মেয়ে মেসেজ করছে আপনাকে যে আমরা ভালো আছি, আপনার কাজের গতি ভালো থাকবে না খারাপ? বলেন না কেন? আর আপনার হঠাৎ করে একটা মেসেজ আসলো যে কারো বাড়িতে সমস্যা, আপনার মনটা কি ভালো থাকবে? তাহলে মাথার এই খুলির মধ্যে মেসেজ আসে, পেটের মধ্যে যে ব্রেইন আছে সেইখান থেকে। যখনই পেটের মধ্যে থেকে মেসেজ আসলো যে আপনার পেটের মধ্যে থেকে মেসেজ আসলো সে ভালো আছে, আপনার মনটা চাঙ্গা হয়ে গেল, দেখবেন যে মনটা খুব খুশি হয়ে খুব সুন্দরভাবে কাজ করছে। কোনো কারণে পেটের মধ্যে দেখবেন যে ডিস্টার্ব হয়েছে, কিভাবে ডিস্টার্ব হয় সেটা দেখবেন এখনই। পেটের মধ্যে যখনই ডিস্টার্ব, সাথে সাথে ব্রেইনে সিগন্যাল আসলো সে ভালো নাই। আপনি দেখবেন যে পড়তেছেন, পড়া মনে হচ্ছে না, একটা জিনিস খেয়াল করার চেষ্টা করতেছেন হচ্ছে না। অনেকেই বলে যে ভাই পেটের মধ্যে হঠাৎ করে এরকম খারাপ অবস্থা কিভাবে হয়? শোনেন, ফাস্ট ফুড খায় কারা কারা একটু হাত উঁচু করি তো। ফাস্ট ফুড, হ্যাঁ এত কম, আরো বেশি থাকা লাগবে। হ্যাঁ ভেরি ফাইন, আচ্ছা ঠিক আছে। ফাস্ট ফুড খাইলে মৃত্যু ফাস্ট হবে, ফাস্ট ফুড ফাস্ট ডেট। দ্রুত রান্না হচ্ছে, রান্না তো নাই না, শুনে নাকি ঘটনাটা। এই ফাস্ট ফুড যখন আপনি খাইলেন, আপনার শরীরের ভিতরে, শোনেন, আপনার শরীরের মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়া আছে না, আজ থেকে একশো দেড়শো বছর আগে কি ফাস্ট ফুড নামে কোনো ফুড আমাদের বাপ দাদা পূর্বপুরুষরা খাইছে? খায় নাই। আচ্ছা আপনি চিন্তা করেন তো, আপনার বাসায় একজন অপ্রয়োজনীয় লোক আসছে, আপনি সারা জীবনে শুনেন নাই যে সে আপনার চোদ্দ পুরুষে কারোর সাথে কানেকশন ছিল, আসি বাসায় বসিয়ে আছে, মেজাজটা কেমন হবে? কিরে ভাই এক কোন জায়গা থেকে আসলো? এবং শুনলেন যে এসে সে আবার বাড়ির কিছু জায়গা দখল করে নিবে, এবং আপনার বাড়ির দুইজন খুব বিশ্বস্ত লোক তাকেও থাপ্পড় মারি বাইর করে দিছে। তাইলে ও কি আপনার জন্য ভালো না খারাপ? হ্যাঁ কথা কন না কেন? খারাপ। আপনার পেটের মধ্যে যখন ফাস্ট ফুড ঢুকলো, এরা যে কি করে জানেন? প্রথম যে থাপ্পড় মারে ওইখানকার উপকারী যে ব্যাকটেরিয়া, যেটা আমার জন্য সবচেয়ে দামি, সেই ব্যাকটেরিয়াকে কষে থাপ্পড় মারে। থাপ্পড় মারার পরে কি হয় জানেন? থাপ্পড় মারার পরে সে ওইখানে তার দল পাকায়। দল পাকায়, সে চিন্তা করে যে একে যদি আমরা একবার কন্ট্রোলে আনতে পারি, তাহলে এর পরের খাবারটা সে এটাই খাইতে চাবে, তারপরেরটা এটা খাইতে চাবে, আস্তে আস্তে আমরা এখানে আমাদের গ্রুপের মধ্যে লোক বাড়াবো। এবং সেই জন্য তারা কি করে জানেন? খাবার সময় খুব টেস্ট লাগে, খাবার সময় খুব টেস্ট। দেখবেন যারা ফাস্ট ফুড খায় তাদের বাড়ির টাটকা ডাল, সবজি, মাছ কয় ভালো লাগে না, ও বার্গার ফুচকা কি কি আছে না ফালতু মার্কা খাবার, এগুলো আনি দিবেন, কবে খুব টেস্ট লাগতেছে। কেন? কারণ ওগুলো হচ্ছে মুখের মধ্যে স্বাদ লাগে এবং পেটের মধ্যে যে তারা উপকারী জিনিসকে সরায় দেয়। আচ্ছা চিন্তা করেন তো, উপকারী লোক যদি আপনার বাড়ি থেকে চলে যায়, আপনার বাড়িতে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে, সিকিউরিটি গার্ড নাই, আপনি কি বুঝতে পারবেন? বুঝতে পারবেন? বুঝতে যখন পারবেন না যে আপনার শত্রু, সে তাহলে আস্তে আস্তে আপনার শরীরটা ধ্বংস করবে না? আমি নাম নিতে চাই না, এরকম বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশেও আসে, নাম নিতে চাই না আমি কারো ডাইরেক্ট। দেখবেন যে তারা এসে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলবে যে ভালো কাজ করতেছি। কেউ সারা দুনিয়ায় যে দখল করছে দেশ, কেউ কইছে আমরা দেশ দখল করতে গেছি, আমরা এই দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য আসছি। বুশ বলতেছে যে ইরাকে আমরা শান্তি প্রতিষ্ঠা করতেছি, এই জন্য আমরা আসছি। কি শান্তি? একের পর এক টনকে টন টনকে টন হচ্ছে বোমা মারলো, কোনো জায়গায় কোনো লোক নাই। কবরস্থানের সামনে যেয়ে বলছেন কারো কি কোনো সমস্যা আছে? বলছে না ভাই। দেখেন আমরা কত শান্তি করছি, কোনো হাঙ্গামা নাই, কোনো স্লোগান নাই। এবং এই আলোচনা করতেছে কোথায় গিয়া? কবরস্থানে। যেই প্রেস মিটিং আসছে, যখন জুতার ঢাল খাইলো, খাওয়ার পরে করছে যে জুতার সাইজ কত ছিল, ভালো লাগছে। আপনি চিন্তা করেন, একটা দেশ যখন আরেকটা দেশকে দখল করে, কোনোদিন বলছে আমরা এই দেশ দখল করতে গেছি? বলছে না, আমরা এই দেশের কি করতে গেছি, এই দেশটা আমরা ভালো করতে চাই। বাবা তোমার এত ভালো করার ইচ্ছা, তুমি নিজের দেশ ভালো করো না কেন? মায়ের চাইতে মাসির দরদ বেশি, শয়তানির আরেকটা নামান্তর। কোনোদিন খেয়াল রাখবেন, এই বেসিক ফর্মুলা খেয়াল রাখবেন, আপনার নিজের ভাইয়ের চাইতে পরের ভাই ভালো। শয়তানি কিছু কথাবার্তা আছে না, তার মধ্যে একটা কথা বলি, আপনের চাইতে পর ভালো, পরের চাইতে জঙ্গল, সবচাইতে বড় শয়তানি কথা। আল্লাহর নবী ইসলাম বলে গেছে, রক্তের সম্পর্ক ছিন্ন করো না, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। আর শয়তান বদমাইশ এসে করছে নিজের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। এবং এইরকম পরের চেয়ে জঙ্গল ভালো বানাইলো, কারণটা কি এটা বুঝতে হবে। একটা ফ্যামিলিতে যখন আব্বা আম্মা ভাই বোন সবাই মিলে মুরব্বীরা থাকে, শয়তান ওই জায়গায় যে আস্তানা কাটতে পারে না, কারণ শয়তানের শয়তানি বড়রা ভালো করে জানে। এই জন্য কি সিস্টেম, ওল্ড হোম বানাইছে। বুড়া বুড়ি যারা হচ্ছে একটা ফ্যামিলির security in charge, commander in chief, ওগুলা যদি দূরে সরাই দেওয়া যায়, নতুন আব্বা আম্মা এ তো জানে না, বলতেছে যে এটা ভালো, আব্বা আম্মা সরাই দিল, শয়তান আসি বাসার মধ্যে ঢুকলো। এবং শয়তান যখন বাসার মধ্যে ঢুকবে, শয়তান কি আপনাকে শক্তিশালী করবে না দুর্বল? এই কথা কন না কেন? দুর্বল। তার দুর্বল করার এক নাম্বার বুদ্ধি কি জানেন? ওই যে একটা দরজা ছিল, দরজার সামনে থাকলে সাফল্য পাঁচ থেকে দশ পার্সেন্ট, আর পিছনে গেলে কত? কথা কন না কেন? নব্বই থেকে। শয়তান ওই চাবিটা তার কাছে নিয়ে নেয়। ওই চাবি শয়তানের কাছে এখন, যেই চাবি দিয়া দরজা খুলে বাইরে থেকে ভিতরে যে আপনি বললে সফল, সেই চাবি শয়তানের হাতে। শয়তানের হাতে যদি চাবি যায়, সে কি আপনাকে সফল হইতে দিবে না ব্যর্থ করবে? ব্যর্থ। এখন শয়তানের কাছ থেকে চাবি নেওয়ার জন্য আল্লাহ কিছু বুদ্ধি দিয়েছে। সেই বুদ্ধির এক নাম্বার বুদ্ধি হচ্ছে, চাবি যে আপনি ফিরে পাবেন। আগেকার দিনে দেখছিলেন না আলিফ লাইলা হ্যান ত্যান, ছোটবেলায় দেখতাম একজন হচ্ছে সোলেমানের তরবারি নিয়ে আসলো, আসিয়া ওইটা দিয়ে ইয়া করতেছে, কি চাও ওইটা, চলে আসলো জিন, বলতেছে ওকে ফাইন। তা আল্লাহ ওইরকম একটা অসাধারণ জিনিস আমাদের দিয়েছে। শয়তানের যে চাবি, মানে চাবি, যেই চাবি শয়তান নিয়ে নিছে, যেই চাবি দিয়ে আমি হচ্ছে যে যেই চাবি দিয়ে আমি দরজা খুলে ওই পাশে যে বলতে পারলেই সফল হব, সেই চাবি নেওয়ার জন্য আল্লাহ অসাধারণ একটা বই দিয়েছেন। সেই বইয়ের নাম হচ্ছে কোরআন। সেই বইয়ের নাম কি? কোরআন। এবং কোরআনের প্রথম নাজিলকৃত আয়াতটাই ছিল ইকরা, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহ কিন্তু এখানে কয় নাই বিজ্ঞান পড়ো, সমাজতন্ত্র পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো। আল্লাহ এমন ভাবে বলছে জিনিসটা দেখেন, আগে বুঝাচ্ছে সে, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মানেটা কি? মানে হচ্ছে তুমি যেই পড়াটা পড়বা সেই পড়াটা হচ্ছে মানুষের কল্যাণে যদি লাগাও, এইটাই হচ্ছে প্রভুর নামে পড়া। তুমি যেই পড়াটা পড়তেছো সেই পড়াটা যদি মানুষের উপকারের জন্য হয়, এইটাই হচ্ছে আল্লাহর নামে পড়া। তুমি যেই পড়াটা পড়তেছো এটা দিয়ে যদি মানুষের দুর্দশা দূর হয়, এটাই হচ্ছে সবচেয়ে আল্লাহর পথে পড়া। এবং আমার মনে হয় এই প্রতিষ্ঠানের যে নাম রাবেতা, এইটারও কানেকশন ওইটাই। যা কিছু পড়বো আল্লাহর নামে পড়বো, যা কিছু করবো আল্লাহর নামে পড়বো, জীবনও সফল, আখিরাতে সফল। এটাই তো নাকি প্রিন্সিপাল মহোদয় বোধহয় আমাকে বলছে না, এইটাই তো সফল হওয়ার কানেকশন। প্রিন্সিপাল মহোদয় এটা বলছিলেন না? এটা বলছিলেন তো, রাবেতা মানে হচ্ছে কানেকশন। তাহলে এই কানেকশনটা আমরা এমনভাবে করতে চাই যাতে করে দুনিয়া এবং আখেরাত, এটা হচ্ছে এই দেখেন আমার হাতের এই যে দুইটা আছে না, একটার সাথে আরেকটা এরকম না, দেখতে পাচ্ছেন? আল্লাহ এই যে পাঁচটা করে ফিঙ্গার দিছে না, নাকি এটা চারটা? কারো কারো হাতের আঙ্গুলের ওটা আলাদা জিনিস। নর্মালি কি পাঁচটা না? নর্মালি কয়টা? পাঁচটা। এবং দেখেন প্রত্যেকটা আঙ্গুলের আলাদা ফাংশন আছে, প্রত্যেকটার প্রত্যেকটার আলাদা ফিঙ্গার প্রিন্ট আছে। সারা পৃথিবীতে যেই জিনিসটা নকল করা একদম অসাধ্য দুইটা জিনিস, তার মধ্যে একটা হচ্ছে ফিঙ্গার প্রিন্ট, হাতের মধ্যে আছে, প্রত্যেকের আলাদা, যমজ ভাইও আলাদা। আর একটা হচ্ছে চোখের মধ্যে, চোখ আছে না, চোখ, চোখের মধ্যে একটা আলাদা রেটিনার মধ্যে, ওইখানে আমি সহজ করে বোঝার জন্য বলতেছি, এইখানে আলাদা প্রত্যেকটা লোকের একটার সাথে আরেকটার ম্যাচিং কখনোই মিলবে না। একটা লোককে আলাদা করতে পারবেন দুইটা জায়গায়, একটা হচ্ছে হাতের আঙ্গুলের ছাপ, আর একটা হচ্ছে চোখের মধ্যে তার একটা আলাদা আইডেন্টিটি আছে। যে জিনিসটা বলতেছিলাম, শয়তান যে ঢুকতেছে, ঢুকে সে কি করলো জানেন? দুনিয়ার কাজটাকে আলাদা করে দিল, আখিরাতের কাজটা আলাদা। যে কেউ যদি আপনাকে বলে যে ভাই এটা তো দুনিয়াবি কাজ, এটা তো আখিরাতি কাজ, বুঝবেন শয়তান ধরে ফেলছে, শয়তান চলে আসছে। দুনিয়া আখিরাতের কাজ কিভাবে আলাদা হয়? আল্লাহ তাহলে তো এটা বলতো যে ঠিক আছে এক ঘন্টা হচ্ছে দুনিয়ার কাজ বা তেইশ ঘন্টা দুনিয়ার কাজ, এক ঘন্টা আখিরাতের। আল্লাহ কি এইভাবে বলছে? অনেকে বলে না, আমি শুনি অনেকে বলে, কয় ভাই একটু আখিরাতের কাজ কর। আরে বাবা আখিরাতের কাজ কি? ও মনে করে নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, এইটা বোধহয় আখিরাতের কাজ। এইটা তো অবশ্যই আখিরাতের কাজ, কিন্তু গোটাল জীবনটায় যা কিছু আমি করব, যা কিছু আমি বলবো, যা কিছু আমি শুনবো, যা কিছু আমি দেখবো, প্রত্যেকটাই যদি ইসলামিক কালচার অনুযায়ী হয়, কোরআন হাদিসের সুন্নাহর উপরে হয়, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা বছর আল্লাহ রাস্তায় হয়ে যাবে।
তার মানেটা কি? তার মানে হচ্ছে আপনি যখন প্রত্যেকটা কাজ ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে কানেক্টেড হয়ে করবেন, শয়তান ঢুকতে পারবে? ওই যে নামাজে যখন দাঁড়াই, বলে না যে একজন আরেকজনের একেবারে, অনেকে তো বলে যে একদম কাঁধে কাঁধ মিলাও, নাইলে ভিতর দিয়ে শয়তান ঢুকবে। আপনি চিন্তা করেন তো, একটু ফাঁকা জায়গা পায় যদি শয়তান ঢুকে, আপনি দিনে চব্বিশ ঘন্টা এক ঘন্টা নামাজ পড়তেছেন, তেইশ ঘন্টা ফাঁকা, শয়তান তো কবে এই লোকে দরকার আমার, একে দরকার, কারণ তেইশ ঘন্টা একটু ফাঁকা দিয়ে সে ঢুকে, তেইশ ঘন্টা টাইম যদি আপনি ফাঁকা পায় তাহলে থাকবে? থাকবে না, একেবারে জীবন ধ্বংস হয়ে যাবে। তাহলে এই জায়গা থেকে বের হওয়ার জন্য বুদ্ধিটা কি? বুদ্ধি হচ্ছে চাবিটা শয়তানের কাছ থেকে নিতে হবে। চাবিটা নেওয়ার জন্য প্রথম যে কাজটা করতে হবে, নাম্বার ওয়ান, এক নাম্বার যে কাজটা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। কি করতে হবে বলেন? বিজ্ঞানীরা এখন দেখতেছে কেউ যখন কোনো বিষয় নিয়ে শুকরিয়া আদায় করে তখন সেই জিনিসটা তার বেশি পরিমাণ ভালো হইতে থাকে। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, যেই রকম কন্ডিশনে আপনি বেঁচে থাকেন, সবসময় আলহামদুলিল্লাহ বলবেন। যারা নামাজ পড়েন শুরু করেন কি দিয়া বলেন তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আল্লাহ বাড়ায় দিবে। আচ্ছা আপনি চিন্তা করেন তো, আপনার দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চাকে আপনি এরোপ্লেন নিয়ে আসছেন, বই নিয়ে আসছেন, একটা বাচ্চা দেখে রাখি দিল, আর একটা বাচ্চা কিছু বাবা এত ভালো, মা এত ভালো, এত সুন্দর, আপনি এরপরে কার জন্য বেশি আনবেন বলেন তো? যে পরের বাচ্চাটা বলতেছে বাবা এত সুন্দর জিনিস আসছো। আপনি চিন্তা করেন মা রান্না করতেছে, একটা বাচ্চা এসে বলতেছে মা এত টেস্ট হয়েছে, মা কি ওই বাচ্চাটাকে আরেকটু দিবে না? আপনি দাওয়াত বাড়িতে গেছেন, একটা খাবার খুব টেস্ট, আমি এটা করতাম, বলতাম ভাই কে রান্না করছে, কেন ভাই খারাপ হয়েছে নাকি? আমি বললাম কে রান্না করছে নিয়ে আসেন, অসাধারণ, কষে নিয়ে আসো। ছোটবেলায় মানে যখন আমি মেডিকেলে পড়তাম তখনকার কথা বলছি। তার মানে এটা স্বাভাবিক যে কেউ যদি একটা জিনিসের শুকরিয়া আদায় করে সেটা বেড়ে যায়, শুকরিয়া আদায় করলে মানুষ বাড়ায় দেয়, এবং এই বৈশিষ্ট্যটা সব ক্ষেত্রে আছে। এবং আল্লাহ শুরু করছে এটা দিয়ে, শুকরিয়া আদায় করতে হবে, এটা এক নাম্বার। দুই নাম্বার কি? আপনার রুটিনটা হবে নামাজের সাথে। যে ভাই এটা কেমন কথা? আচ্ছা ইসলামিক ক্যালেন্ডার অনুসারে সন্ধ্যার পরে দিন শুরু হয় না সকালের পরে দিন শুরু? হ্যাঁ, সন্ধ্যার পরে। তারাবির নামাজে পড়ি সন্ধ্যার পরে, আহলান সাহলান, চাঁদ দেখলাম, তারাবিতে দাঁড়ায় গেলাম। আমাদের সবচেয়ে বড় সমস্যা শয়তান ঢুকছে এই জায়গা থেকে। ও কয় সকালে শুরু করবো, প্রত্যেকে কয় কি যে আগামীকাল সকালে উঠবো। রাত দুইটার সময় সে ডায়েরি লিখতেছে, রাত দুইটার সময় যে আগামীকাল সকালে সে পাঁচটার সময় উঠবে। শয়তান কাছে হ্যাঁ উঠবি, তুই একটু ঘুমা, তারপরে ব্যবস্থা করতেছি। দুইটার সময় সে রাতে ঘুমাচ্ছে অলরেডি, এটা তো নতুন দিন শুরু হয়ে গেছে। আপনাকে মাগরিবের পরে রুটিন করবেন। এই শোনেন, যে কোনো রুটিন করবেন কখন? মাগরিবের পরে। মাগরিব থেকে রুটিন শুরু। তাহলে আপনি জানেন যে মাগরিব থেকে এসা নয়টা দশটার মধ্যে আমি ঘুমাই গেলাম, তারপরে আমি ছয় সাত ঘন্টা ঘুমাইলাম, ভোরে উঠলাম। ওই সময় ব্রেইনে ওই যে ভোরে যখনই উঠবেন ওই সময় শয়তান চাবি থেকে দূরে চলে যায়। আপনি পড়ছেন না? প্রথম আসমানে আল্লাহ চলে আসে, চাবি ওপেন। ওই সময় উঠে যদি আপনি আল্লাহর কাছে চান যে আল্লাহ আমার জীবন তুমি পরিবর্তন করো, আল্লাহ আমার তুমি মেধা শক্তি বাড়াও, আল্লাহ আমাকে তুমি ব্যবসায় বরকত দাও, যেই কাজটা করবেন আল্লাহর কাছে চাবেন, শয়তান তো ওই সময় নাই। কারণ শয়তান হচ্ছে ওই সময় থাকে না। শয়তান কোন সময় থাকে না বলতেছি। ওই সময় আপনি নামাজ পড়লেন, চাবি খুললেন, খোলার পরে ওই যে ফজরের টাইমে যখনই আপনি আল্লাহর কাছে হাত উঠাইছেন, আপনি তখন দরজার সামনে নাই, দরজার পিছনে চলে গেছেন। দরজার পিছনে যখন যাবেন, যা কিছু বলবেন পাঁচ থেকে দশ পার্সেন্ট হবে না পঁচানব্বই থেকে নব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট, কত পার্সেন্ট হবে? পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট। এবং ওই সময় যেটা আপনি বলবেন সেইটা কবুল হবে। আর আপনি রাত নয়টা দশটা বারোটার দিকে যখন বলবেন, তখন শয়তান আসি কবে যে হবে হবে, ঘুম আপনার ঠিকভাবে হবে না এবং আস্তে আস্তে আপনি ধ্বংসের দিকে যাবেন। তাহলে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য মেসেজ, তাড়াতাড়ি ঘুমাবা না দেরিতে ঘুমাবা? তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ফজরের নামাজের সময় উঠে যদি আল্লাহর কাছে চাই, তখন কি আমাদের চাবি খুঁজে পাবো কি পাবো না? চাবি খুলে আল্লাহর কাছে যেটা চাবো সেটা সফল হওয়ার সম্ভাবনা নব্বই থেকে কত পার্সেন্ট? কত পার্সেন্ট? আর লাস্ট মেসেজ, যে কোনো বাচ্চা অসাধারণ হবে যদি সে ভালো কাজ করে। ভালো কাজ করলে ব্রেইনের ব্রেইন যে আছে, ব্রেইনটা হচ্ছে অ্যাক্টিভ হবে এবং দেখা যাবে সেই সন্তানটা সামনে অসাধারণভাবে আগায় যাবে। আর বাবা মাকে বলি, যারা আপনার সন্তানদের কাছ থেকে ভালো কিছু চান, আপনি আপনার আব্বা আম্মার সাথে সেটা করেন, আপনার সন্তান ওইটাই দেখবে এবং আপনাকে ফলো করে আপনার জীবনটা অসাধারণ করে ফেলবে। Thank you so much. আসসালামু আলাইকুম।